দাদা ভালো ছেলে। এসো এসো এসো।
গাই খেলবো গাই।
শিবম দাদা ভালো ছেলে, দেখো ভালো ছেলে। তুমি যত দিন যাচ্ছে তত প্রচুর দুষ্টু হয়ে যাচ্ছ।
লুকিয়ে ফেলেছে
হ্যাঁ হ্যাঁ, আর দেখো আজকে একটা জিনিস তৈরি করবো, তোমাকে দেবো না তাহলে, কিন্তু চুপ করে বসতে হবে।
না।
না না বলে দিয়েছে না।
এসো এসো, এই জিনিস খেলবো।
আসো আসো আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। এখনো কিন্তু রথের মেলা শেষ হয়নি, মানে প্রথম রথটা হয়ে গেছে, দ্বিতীয় রথ মানে উল্টো রথটা এখনো বাকি আছে, সোজা রথ হয়ে গেছে।
বুনি কে এসেছে আমাদের বাড়ি? কে এসেছে? বুনি বুনি এইটুকুনি বুনি এসেছে না, ছোট্ট পাড়া নয়? হ্যাঁ, মায়ের কোলে বল দুধ খাচ্ছে না। বুনি এখানে আসবে, একটু বড় হোক কোলে এখানে আসবে। হুম, যে ভালো করে দাঁড়াতে পারে না, আর বুনিকে নেওয়ার জন্য এদিক ওদিক করছে, একবার একটু মাথায় হাত দিচ্ছে, একবার গায়ে হাত দিচ্ছে, কোলে নিতে যাচ্ছে, এসব করছে। এসব থেকে বুনির কাছ থেকে নড়েনি, সেই থেকে বুনির কাছেই আছে।
কি ক্যাং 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 কি কথা?
ওটা নতুন শিখেছে গো, কাং কাং।
কি সীমা, লেবুটা একটু কেটে দিন না। ময়দাটা ওখানে রাখা আছে, চামচে করে তুলে নিয়ে এসেছি, আমাকে খাওয়াতে যাচ্ছি।
চামচে করে তুলে নিয়ে শিবম দাদাকে খাওয়াতে হচ্ছে। ওইটা
এই, বস, চুপ করে বসো। সব সময় দুষ্টুমি লেগেই আছে, লেগেই আছে। ছানার জিলিপি বানানোর জন্য আমি এখানে দু কেজি গরুর দুধ নিয়েছি। দুধটা প্রথমে জাল করে ছানাটা কাটিয়ে নেব। কড়াইতে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি, যাতে দুধটা প্রথমে না লেগে যায়, তাহলে তলায় বসে যায় না একটুখানি যদি জল দিয়ে দেওয়া হয়। হুম, নতুন বোতল পেয়ে জোরদার জল খাচ্ছে। হ্যাঁ,
নতুন বোতল পেয়েছে।
কি বোতলের এটা মুখটা কোথায় গেল? বোতলের মুখটা চাইছে গো।
হ্যাঁ না,
আজ হ্যাঁ না, ও ও ও ও, নতুন নতুন বোতল পেয়ে নতুন নতুন বোতল পাচ্ছে আর জল খাচ্ছে।
নাকে
হ্যাঁ, ও ও ও, খাও খাও খাও।
ও ছোটবেলা থেকেই নিজে বোতল ধরে খায়।
এটা এটা আবার কি হচ্ছে? আর এটা কি লাগিয়েছে মুখেতে দেখি?
ও তাহলে ময়দা।
তুমি ময়দা খেয়েছো? ময়দা ময়দা খেয়েছো?
হুম,
হ্যাঁ, ময়দা খেয়েছো? ময়দা গুঁড়োটাকে লাগিয়েছো মুখেতে? আবার উল্টো পাল্টা বলে। এদিকে শোনো, আমার সঙ্গে, আমার কাছে শোনো, আমার কাছে শোনো, আমার কাছে শোনো। আম, কলা, শশা, শশা, আলু। তোমার নাম কি? বাবার নাম কি? বাবার নাম, বাবার নাম রাজা।
আচ্ছা,
আর এটা কে? হ্যাঁ,
উনি কথা বলছে।
হুম।
হ্যাঁ বলবে তো।
আরে শিবন দাদা পুকুরকে কি বলতে নি? পুকুরকে কি বলতে রে? পুতুর।
পুতুল।
কুকুরকে বলতো তুতুর। এখন শিবমের কথা পরিষ্কার হয়ে গেছে। বল তুতুর, কুকুর, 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 কুকুর,
ভালো করে বলিস, পড়া বলিস স্কুলে? হ্যাঁ, ভালো করে বলিস।
কুকুর। বাঘ কেমন ডাকে? ম্যাও খুশি, ম্যাও। দিয়ে ভয় দেখাচ্ছে গো আপনাকে বুবলু।
হ্যাঁ, ভয় দেখাচ্ছে,
বাবা, ঠাম্মা ভয় পেয়ে গেছে, ঠাম্মা ভয় পেয়ে গেছে। দেখ শিবম, শিবম বোন কেমন ভয় দেখাচ্ছে দেখ।
ভয় দেখাচ্ছে।
নতুন নতুন এক একটা জিনিস শিখছে আর এক একটা করে ভুলে যাচ্ছে।
হ্যাঁ, হুম। দাদা যেমন করে খাচ্ছে, ও এরকম করে খাচ্ছে। বুবলু সোনা।
খাও খাও, হ্যাঁ খাও। বুবলুর দিদিকে এখনো রস না করে দিলে খাবে না,
না সত্যি করে দেখো, ও ছোটবেলা থেকে ও দেখো এরকম কেটে পিস করে দিয়েছে, ও খাচ্ছে।
রস করে দিতে হবে। আর একে পিস করে দিলেই খেয়ে নেবে।
হুম, বুবলু ছোট থেকে সব শিখে গেছে, গ্লাসে করে জল খায়।
দুধটা ফুটে উঠেছে, তো ছানা কাটানোর জন্য দুধ কিন্তু খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। দুধটা ফুটে উঠলেই ছানাটা কাটানো যাবে। এখানে আমি একটা গোটা পাতিলেবুর রস বের করে দিয়েছিলাম, যতটা রস আর তাতে আমি ততটা জল মিশিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে দিতে থাকবো আর ছানাটা কাটিয়ে নেব।
এগুলো খোলা রে, এগুলো খোলা, দাদা খেয়েছে। গলায় গলায় ছিঁড়ে গেছে গো।
দেখুন আস্তে আস্তে ছানা কাটতে শুরু করেছে,
না,
কত সুন্দর ছানাটা কেটেছে দেখুন। এবার আস্তে আস্তে ছানা থেকে জলটা ছেঁকে নেব।
বুঝলি, আমাকে একটা দাও।
দাও ঠাম্মাকে দাও, ঠাম্মাকে দাও।
এই তো দিয়েছে, দেয় দেয়।
হ্যাঁ ও দেয়, হ্যাঁ দাও। ও বাবা, দিয়ে আবার নিয়ে নিল, এ আবার কি? এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাটা ধুয়ে নেব। কি মা খাও, লেবু খাও। ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে এইভাবে আস্তে আস্তে চেপে জলটাকে একটু বের করে নিতে হবে। সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ পিসিমা মা দুপুরের ভাত এখনো খাননি। আমি একটু খেয়ে এসেছি, ওনাদের বললাম যে খেয়ে আসতে, বললো যে না এখন খিদে পাইনি, একটুখানি পরে খাবো। দিয়ে আমি এখন বললাম তবে আপনারা যান, আমি ততক্ষণ করছি, খেয়ে দিয়ে সব আসবেন। বুবলুর খাওয়া হয়ে গেছে, শিবমের খাওয়া হয়ে গেছে, মা পিসিমা শুধু এখনো খায়নি, বর্ণিতার বাবা খায়নি, ওরা সব খেয়ে নি দিয়ে সব আসবে। আর বুবলু মানে যেই উনান জ্বালবো না, বুবলু বড্ড এদিক ওদিক ছটফট করে তো, ওই জন্য উনান জ্বালার পর আর ওকে ওই জন্য এদিকে এখানে রাখি না, পাঠিয়ে দিই, হয়ে গেলে আমি সবাইকে ডেকে নিয়ে আসবো। এবার একটা চিনির রস তৈরি করে নেব। এখানে তো আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, যতটা চিনি ততটাই জল দিচ্ছি। পাঁচটা এলাচকে ফাটিয়ে নিয়েছি, চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। জিলিপির জন্য একটা দোতার কোনো ব্যাপার নেই, শুধু একটা পাতলা চিনির রস তৈরি করে নিলেই হবে। রসটা তৈরি হয়ে গেছে আমার, এই দেখুন এইরকমই পাতলা একটা রস তৈরি করে নিতে হবে। বর্ষাকাল এসে গেছে কিন্তু সেইভাবে বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে কিন্তু আবার প্রচন্ড রোদের তাপ। সকাল থেকে প্রচন্ড রোদের তাপ ছিল, তো এখন যাক এক পশলা বৃষ্টি এসে গেছে, ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে। দু কেজি দুধেতে প্রায় অনেকটাই ছানা হয়েছে, মানে এক কেজি দুধেতে ওই দুশো গ্রাম, আর মানে খুব ভালো দুধ হলে আড়াইশো গ্রাম পর্যন্ত ছানা হয়। মোটামুটি চার থেকে সাড়ে চারশো গ্রাম ছানা আমার হয়েছে। আর ছানা থেকে জলটা ভালো করে ঝরিয়েও নিয়েছি। এবার ছানাটা মেখে নেব। ছানাটা খানিকক্ষণ হাত দিয়ে মেখে নেওয়ার পরেতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ, ওই মোটামুটি তিন চামচ মতো হবে। এবার দিচ্ছি আমি ময়দা, ময়দাও দেবো তিন চামচ মতো। এক চামচ দিচ্ছি সুজি, সামান্য পরিমাণে মানে একদম এক চিমটি একটুখানি দিচ্ছি বেকিং সোডা। এবার সব কিছু দিয়ে ভালো করে আবারও ছানার সাথে মেখে নেব।
ছানাটা এরকম একদম মিহি করে মেখে নিতে হবে। এই দেখুন ঠিক এইরকম মাখাটা হবে, কোনো রকম দানা দানা থাকলে কিন্তু হবে না। এর মধ্যে এক চামচ ঘিও দিতে হবে। যে ছোটো চামচের এক চামচ আমি ঘি নিয়েছি। প্রথমে যখন সব কিছু দিলাম তখনও দিতে পারেন, এখনও দিয়ে দিলেও হবে, অসুবিধা নেই। ঘিটা দিয়ে আবার আমি একটুখানি এটাকে ভালো করে মেখে নেব। পিসিমা ছোটো ছোটো করে লেচি কেটে দিচ্ছি। আমি এবার জিলিপিগুলোকে তৈরি করে নেবো, মানে জিলিপির যে পেঁয়াজটা সেটা দিয়ে নেব। ছোটো ছোটো বলের মতো করে নিয়ে লেচি কেটে আর এইভাবে লম্বা করে নিতে হবে। এবার আমি জিলিপির পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আড়াই পেঁয়াজের জিলিপি। এইরকমভাবে পেঁয়াজ দিয়ে জিলিপিগুলোকে তৈরি করে নিতে হবে। এগুলো এরকম ছোট ছোট হচ্ছে, কিন্তু যখন ভাজবো ভাজার পরেতে রসে দিলে আরও ফুলে যাবে। সবগুলোকে এরকম জিলিপির পেঁয়াজ দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে এবার ছেঁকে নিই। তেলটা কিন্তু খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হলেই হবে। একটু লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে, আর একদম হালকা জালে আস্তে আস্তে করে ভাজতে হবে। তো এবার আমি উল্টে দিচ্ছি। হালকা হালকা লাল হয়েছে, এপিট ওপিট উল্টে একটু লাল করেই ভেজে নিতে হবে এটা। এপিট ওপিট উল্টে একটু লাল লাল হয়ে এলে এটাকে তুলে নিতে হবে। তেল থেকে ছেঁকে তুলে আমি যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রাখতে হবে, তবে রসটা ভালোভাবে ঢুকবে।
বড্ড বড় বড় পাঁপড় এনেছে দেখো। ওরা তো ঘুমিয়ে পড়লো।
কুচিগুলো সব ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ, একটু পরে খাবে। রসে এখন জিলিপি ভিজুক।
আচ্ছা, জিলিপিগুলো ভিজতেও তো টাইম লাগবে, একটু রস টানতে টাইম লাগবে।
হ্যাঁ,
রস টানলে তবে এটা ফুলে বড় বড় হবে, ততক্ষণ ওদের ঘুম হয়ে যাবে।
বড় বড় হবে, তাড়াতাড়ি ঘুম হয়ে যাবে।
ঢাকা দেওয়া থাক, আমি পাঁপড়গুলো ভাজি দিয়ে রেডি করি, তারপরে সব ডাকবো পুচকেগুলোকে।
হুম, বাজে। হ্যাঁ
বাবা রে, আপনার ভাইপোকে ধরে আনতে বললে বেঁধে আনবে। দেখুন এত বড় বড় পাঁপড়, ওরে বাপ রে। পিসিমা প্রথমে একটা গোটা ভেজেই দেখি কেমন হয় জানেন, আর না হলে কেটে দেবেন জানেন।
হ্যাঁ হ্যাঁ, পাট করে দেবে
আমার কড়াই ধরছে না।
না, ঘুরে ঘুরে ভাজে।
ওরে বাপ রে, তোমার ফুলছে, আই দেখুন গো।
হুম,
পিসিমা হবে না, আপনি কাটুন। অনেক, হ্যাঁ অনেক বড় বড় হচ্ছে।
দুখানা করে দিই বরং।
ওরে বাপরে, ধরছে না তো, ভালো ভাজা হবে না, কাঁচা থেকে যাবে।
হুম, কড়াই ধরবে না, পাট করে দেবে।
হুম হুম, ভেঙে দিচ্ছি। চ্যাটকা চ্যাটকা সেই বড় বড় কড়াগুলো হলে ওইগুলো হলে ভালো হয়।
হ্যাঁ,
অনেক তেল দিয়ে এক কড়া, একজন একটা গোটা পাঁপড় খেলে ব্যাস তার পেট ভরে যাবে।
এই দেখুন অর্ধেকটা করে দিয়ে এবার ভাজতে সুবিধা হচ্ছে।
হুম।
দে আপনার ভাইপোকে বলেছিলাম যে মাঝারি সাইজের পাঁপড়গুলোকে নিয়ে আসবে।
বাপ কা বেটা, বাপ ওই রকম বড় বড় জিনিস।
ঠিক আছে, ওর ইচ্ছা হয়েছে আমি সেরকম করেই ভাজছি আমার সুবিধে মতো।
পড়ে গেছে হাতে না, বুড়ো টেঙ্গে টেঙ্গে করো, টেঙ্গে টেঙ্গে। বাবু সে টেঙ্গে টেঙ্গে সেটা করো তো, টেঙ্গে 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 টেঙ্গে।
দাও।
নিয়ে যাবে বলে প্লাস্টিকে ভরে রেখে দিয়েছিলাম, যা হাওয়া দিচ্ছে। বুবলু তুমি papad bhaja খাবে না? বুবলু তোমাকে সবার প্রথমে তোমাকে দিতে গেছি, তুমি কিন্তু নাওনি।
দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে না।
এখানে বসো, বসে খাও, বসে খাও। তারপর আর একটা জিনিস আছে দেবো বাবা। এবার মনে হচ্ছে যে রদ রদ ব্যাপারটা, পাঁপড় ভাজা খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
ওদিকে গানও চালু হয়ে গেছে রথে। ও মা দিচ্ছি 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 বাবু, ভাইকে দাও।
তোমার মাইয়াকে দাও, মাইয়া।
হুম, তুমি খাবে? খাবে তুমি?
ওকে একটা দাও।
তুমি খাবে? কোথায় দেবো? দাও প্লেট বাড়াও, এদিকে প্লেটটা দাও, আমার দিকে দাও। দুটো প্লেট, কোনটাই দেবো? কোন প্লেটটা দেবো? এই প্লেটটা দেবো? তাহলে এই প্লেটটা কাকে দেবো?
মামা মামা
হ্যাঁ, মামাকে দেবো? তোর মামাকে দেবো না, তোকেই দিচ্ছি, তুই খা।
মাম্মা।
নে, ধুলোয় বসেই খাও।
এখানে বস।
তোমার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে বাবা? তুমি এখানে একা একা বসতে পারছো, আর এদিকে যদি পড়ে যাও ডিগবাজি খেয়ে কি হবে তখন? মাথাটা মাথাটা তখন আলু হয়ে যাবে তো, ফুলে দুম হয়ে গেলে কি হবে তখন? হ্যাঁ সবাই ওখানে বসে আছে, তুমি শুধু এখানে পালিয়ে আসছো কেন? তুমি একটু উঁচু জায়গা পছন্দ? ও একটু উঁচুতে বসতে হবে। খাও জিলিপি খাও, হাতে করে তোলো।
বেশ নরম হয়েছে, রস ঢুকে গেছে ভেতর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ছানার তো।
দোকানে তো দেখেছি এক এক সময় শক্ত হয়।
দোকানে ছানার পরিমাণটা একটু কম দেয়, এবার ওখানে তো একটু বেশি করে ময়দা মিশিয়ে দেয়,
লাভ করতে হবে তো, ওই জন্যই দেয়। হুম।
এত পরিমাণে ছানা দেয় না।
না, এটা ঘরে তো, ওই জন্য ভালো করে করা হয়েছে।
গরম গরম জিলিপি, গরম গরম papad bhaja খাওয়া হয়ে গেল, বেশ বিকেলটা ভালোই জমলো।